আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে। ফরিদপুরের মধ্যে যতগুলো বাজারে এই পেঁয়াজ বেচাকেনা হয়, এই ঠেনঠেনিয়া বাজার হচ্ছে তার মধ্যে সবচেয়ে বড়। এই বাজারে সবচেয়ে বেশি পেঁয়াজ আসে এবং সবচেয়ে বেশি কৃষকরা বেচাকেনা করে। প্রিয় দর্শক, বর্তমানে কিন্তু যে মুড়ি কাটা পেঁয়াজের জন্য যে গুটি বা বীজ পেঁয়াজ যেটাকে বলে, সেটা কিন্তু বাজারে পর্যাপ্ত ওঠা শুরু হয়ে গেছে। আপনারা যারা নিতে চান তারা এখানে এসে কিন্তু অল্প মূল্যে নিতে পারেন, কারণ এই বছর কিন্তু পেঁয়াজের দাম ওইভাবে বাড়ে নাই। আর বর্তমানে পেঁয়াজের দামটা এমন হয়েছে যে দামটা স্থিতিশীল নাই। সকালে একরকম, দুপুরে একরকম, বিকালে একরকম। আজকে সকালেই যেমন শুরুতে একরকম বিক্রি হয়েছে, তার আধা ঘন্টা পরে একরকম, আবার এখন দেখি বাজারটা একরকম। আর কি বাজারটা উল্টাপাল্টা এলোমেলো, যার জন্যে ব্যবসায়ীদের যেমন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেমন কৃষকদেরও লস যাচ্ছে। আমরা কৃষকদের সাথে কথা বলবো এবং ব্যবসায়ীদের সাথে কথা বলে প্রকৃত চিত্রটা দেখতে চেষ্টা করব। প্রিয় দর্শক, প্রচুর পেঁয়াজ আমদানি আসছে, অনেকে পেঁয়াজ নিয়ে নাকি ফিরে গেছে আর কি। আজকে দাম একটু পরিবর্তন দেখে আমরা দেখি, প্রথমে বীজ পেঁয়াজটা দেখি। এই ভাই বলতেছে কি বলবো, আসলে বেচতেই পারে না। এই সুন্দর একটা বীজ পেঁয়াজ নিয়ে আসছে। এটা কি জাতের পেঁয়াজ?
কিন লালতে কিন।
লালতীর কিং। এটা দাম হইতেছে কিরকম?
দাম এত না, কেমন কি করবো, দাম কয় আমার 2200।
দাম বলেই নাই। 2200 টাকা। দেখেন এত সুন্দর একটা পেঁয়াজ, ছোট ছোট, কত সুন্দর ছোট ছোট, এরকম অত সুন্দর মুড়ি কাটা লাগানো যাবে। মাত্র 2200 টাকা দাম বলতেছে। তার মানে বাজার আজকে খুব একটা ভালো মনে হইতেছে না। এই যে 2250 একজন বলতেছে, 50 টাকা অলরেডি বাড়াই দিছে। আমরা একটু দেখি, একটা জিনিস দেখি যে আমদানিটা কিরকম আছে। সবাই বলতেছে যে পেঁয়াজ নিয়ে ফিরে গেছে, আমদানি ছিল প্রচুর, কিন্তু হ্যাঁ আমদানি কিন্তু মোটামুটি আছে এখনো, রাস্তার শেষ পর্যন্ত চলে গেছে পেঁয়াজের লাইন, আবার এদিকেও কিন্তু আছে। তবে বাজারের ভিতরে কিন্তু ওইভাবে ভিড় নাই, মোটামুটি একটা ফাঁকা অবস্থা বলা যায় সেরকম। কিন্তু অনেকেই নাকি ফিরে গেছে পেঁয়াজ বিক্রি না করে। আমরা কিছু দেখি, এখানে একটা সুন্দর বীজ পেঁয়াজ দেখতেছি। ভালো আছেন? এটা কি জাতের পেঁয়াজ?
লালতীর কিং।
কিরকম দাম হইতেছে?
25-26।
2500 2600। কিন্তু একটা বীজ পেঁয়াজ দেখেন, এটা কিন্তু বড় খাবার পেঁয়াজ না, 2600 টাকা দাম হইতেছে। চমৎকার কিন্তু, এটা লাগানোর জন্য চমৎকার একটা পেঁয়াজ। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটাও সুন্দর। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এগুলা কি জাতের বীজ পেঁয়াজ?
এটা লালতীর কিং।
লালতীর কিং। কিরকম দাম হইতেছে?
2200 2300 কয়।
2300 টাকা বলতেছে। আচ্ছা, এটা কি মুড়ি কাটা লাগানোর জন্য না দানা করার জন্য?
এটা মুড়ি কাটার জন্য।
মুড়ি কাটার জন্য। এটা মুড়ি কাটার জন্য সুন্দর একটা বীজ পেঁয়াজ, লালতীর কিং জাতের। এখানে একটা আরেকটা বীজ পেঁয়াজ দেখতেছি, সুন্দর একটা বীজ পেঁয়াজ। ভাই, এটা কি মুড়ি কাটা লাগাবে নাকি দানার জন্য করবে?
এটা দানার জন্য হয়।
এটা কিরকম দাম হইতেছে?
এটা 2100 টাকা দাম হইতেছে।
কোন জাতের এটা?
এটা লাল তীর।
লাল তীরের। এখানে আরেকটা দেখতেছি, এটাও একটু বড় সাইজের, এটাও মানে দানার জন্য লাগাবে সবাই। এটা কি জাতের?
এটা লাল তীর ভাই।
কত দাম হয়?
হ্যাঁ, 2100।
দাম কত হয়? 2100 টাকা বলে। এটা 2100 টাকা দাম হইতেছে। তবে আজকে দেখতেছি কিন্তু যা পেঁয়াজ দেখতেছি, বিশেষ করে বীজ পেঁয়াজগুলো সবই কিন্তু লাল তীরের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কি জাতের পেঁয়াজ?
এগুলো হলো লালতীর কিং।
লাল তীর কিং। এটা কি দানা করবে না মুড়ি কাটা করবে?
মুড়ি কাটা।
মুড়ি কাটার জন্য কিরকম দাম হয়?
এই 2000 1800 এরকম
মাত্র। প্রিয় দর্শক, এখানে কিছু বীজ পেঁয়াজ দেখতেছি, আমার এই চাচা নিয়ে আসছে সুন্দর কিছু বীজ পেঁয়াজ। এগুলা কি জাতের বীজ পেঁয়াজ?
লাল কিন।
লালতীর কিং। এগুলো কিরকম দাম হয়?
দাম হয় 2300 2400।
2400 টাকা হইতেছে, 2400 টাকা দাম হইতেছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? এটা কি জাতের পেঁয়াজ?
লালতীর কিং।
কত দাম হয়?
2400।
2400 টাকা। লাভলু ভাই, আজকে কি পেঁয়াজ কিনতেছেন নাকি?
হ্যাঁ, গুটি বেচতেছি।
গুটি বিক্রি করতেছেন? কিনে বিক্রি করেন না নিজের?
আছে, নিজের আছে, কিনেও বিক্রি করি।
এগুলা দামাদামি চলতেছে এখানে। 2350 টাকা বললো ভাই। এটা কি জাতের পেঁয়াজ?
লালতীর কিং।
লালতীর কিং। বেচা কেনা হয়ে গেছে? বেচা কেনা হয় নাই। 2350 টাকা মতো দাম হয়েছে। আমরা আরেকটু দেখি, সামনের দিকে দেখি কিছু পেঁয়াজ দেখতে পারি কিনা। প্রিয় দর্শক, এখানে একটা সুন্দর পেঁয়াজ দেখতেছি, একদম ছোট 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 বীজ পেঁয়াজ। এটা কি জাতের?
এটা কিং, লালতীর কিং।
লালতীর কিং। এটা কত দাম হইতেছে?
3000 টাকা।
3000 টাকা। প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন, এত সুন্দর ছোট্ট পেঁয়াজ। গত বছর দেখছি এই পেঁয়াজগুলো আমরা 8000, 10,000, 12,000 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, কিন্তু এবছর দেখেন মাত্র 3000 টাকা দাম হইতেছে। সেক্ষেত্রে পেঁয়াজের দামের পর্যায়টা দেখেন কি আসছে, যে এত ছোট ছোট, অথচ এটা কিন্তু এক মণ হইতে অনেক পেঁয়াজের প্রয়োজন। যাই হোক, আমরা এখন এতক্ষণ দেখলাম যে বীজ পেঁয়াজের দামটা মোটামুটি নাগালের মধ্যে আছে। যেহেতু বীজ পেঁয়াজের নাম নাগালের মধ্যে আছে, আশা করি যে আগামী বছর পেঁয়াজের বীজের যে দাম, সে দানার দামটা ইনশাল্লাহ কম হবে। এখানে আমার এক ভাই বেশ ভালো কিছু পেঁয়াজ নিয়ে আসছে, এগুলো অনেক সুন্দর টাইট পেঁয়াজ, সাইজটাও ভালো। ভাই, এত সুন্দর থাকলো কিভাবে? কি পেঁয়াজ এগুলা?
লালতীর কিং একদম।
লালতীর কিং।
লালতীর কিং এর পেঁয়াজ।
জি জি।
এর দাম হইতেছে কত?
2200।
2200 টাকা। আর এটাও কিন্তু সুন্দর সাদা সাদা, তবে এটা কিন্তু অনেক বড় না, তবে একবারে ছোটও না, কিন্তু টাইট অনেক। এখনো পেঁয়াজ অনেক সুন্দর আছে। এগুলো কি জাতের?
এটা হাইব্রিড নামিতে লাগানো,
এই জন্যই সাইজ ছোট হয়েছে।
আলির বই, আলির বই।
আচ্ছা, দাম কত হইতেছে?
দাম হচ্ছে 2300।
2300 টাকা। 2300 টাকা দাম হইতেছে, কিন্তু পেঁয়াজটা কিন্তু অনেক সুন্দর, পেঁয়াজটা অনেক সুন্দর একটা পেঁয়াজ। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা ছোট ছোট পেঁয়াজ, এটাও বীজ পেঁয়াজ। এটা কিরকম?
কিরা
2200।
2200। কোন জাতের এটা?
লালতীর কিং।
এটাও লালতীর কিং, এটাও লালতীর কিং এর 2200 টাকা দাম হইতেছে। প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন যে দেখতে দেখতে কিন্তু প্রচুর পেঁয়াজের আমদানি হয়ে গেছে, ভরপুর হয়ে গেছে বাজার। এত পেঁয়াজ আসছে যে বাজার ভরপুর হয়ে গেছে। ভালো আছেন সবাই? সবাই চলে আসছে দেখেন পেঁয়াজ নিয়ে। অনেকেই শুনছি সকালে ফিরে গেছে, আবার এখন আসতেছে অনেকেই। এই হলো পরিস্থিতি বাজারের। দেখি এখানে একটা সুন্দর পেঁয়াজ দেখতেছি। ভালো আছেন? এগুলা কি জাতের পেঁয়াজ?
ই ক্রস 100।
ক্রস 100। কিরকম দাম হয়?
2300 বাই 2350।
2350 বলতেছে। এটা কিন্তু অনেক সুন্দর পেঁয়াজ ক্রস 100-এর। দেখেন সাইজগুলো অনেক ভালো, সাইজগুলো অনেক ভালো। এগুলা ফলন কিরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
শতাংশে
শতাংশে আর কি কাটায় 6 মন 7 মন।
কাটায় 7 মণ হয়েছে, কাটায় 7 মণ হয়েছে। পেঁয়াজগুলা বেশ ভালো। প্রিয় দর্শক, প্রচুর আমদানি, প্রচুর আমদানি, মানে দেশে প্রচুর পেঁয়াজ আছে। আমাদের প্রিয় মনিরুজ্জামান ভাই, তিনি একজন পেঁয়াজ ব্যবসায়ী, তার সাথে শুনি এবং বুঝি আসলে বাজারটা আজকে কি অবস্থা।
বাজার প্রথমে আমরা গতকালকে কানাইপুরে মাল কিনি নাই, মাল কিনে 2200, 2250, 2300, 2350 কিনতে। তা ভাবছি যে গত আজকে এক সপ্তাহের উপরে 300 মন মাল কিনছি কয়েক হাট মিলে, কিন্তু সেই মালে এখনো ধরা রয়েছে, মাল বেচতে পারতেছি না,
বুঝতে পারছেন, মোকামে চলতেছে না, মানুষ কি পেঁয়াজ কিনে না?
মোকামে চলতেছে না। পেঁয়াজ কিনে, ওই যে পেঁয়াজ কিনে, আমি আপনার এই কথাটা কয়েকবার বলছি যে যার 3 মন মাল লাগছে তার 6 মন কিনে রাখছে। ম্যাক্সিমাম যারা খাদক তারা কিনে রাখছে, ওই মালটাই খাইতেছে তারা। যারা খাদক তারা কিনতেছে না এখন ম্যাক্সিমাম। আর আমাদের বাইরের মাল আসতেছে না, কিন্তু আমাদের দেশে প্রচুর পেঁয়াজ এখন আমদানি আছে। আর এক মাসের ভিতরে তো পেঁয়াজ ছাড়তে হবে, কিছু করার নেই। এরপর তো মুড়ি কাটা চলে আসবে।
তার মানে মানুষের হাতের যে পেঁয়াজটা কিনে রাখছিল স্টক সাধারণ ভোক্তারা, সেটা এখনো শেষ হয় নাই, সেটা এখনো শেষ হয় নাই, যার জন্যে এই পেঁয়াজটা চাহিদাটা কম।
ভোক্তারা শেষ হয় নাই, চাহিদা কম,
আর কি যারা রেগুলার কিনে খায় তারা গত বছর দাম বাড়ার জন্য কিন্তু কিছু পেঁয়াজ কিনে রাখছে, আর এই বছর সেই গ্রুপটার জন্যই এবছর আর পেঁয়াজের দামটা চাহিদাটা কম, দামটা পড়ে আছে।
কিনে রাখছে,
কারণ বিদেশি পেঁয়াজ এখনও কিন্তু আমাদের দেশে আসার কোনো সুযোগ নাই বা আসছেও না।
দাম না পড়ে না, আসছেও না।
তবে আমাদের একটা বিষয় বলি যে এই যে এখন যে 2400-2500 টাকা দাম আছে, এই পর্যায়ে এটাও স্বাভাবিক থাকতো যদি কৃষক ভাইদের উৎপাদন খরচটা কম হইতো, সেক্ষেত্রে কিন্তু তাদের পোষায় যেত। কিন্তু উৎপাদন খরচ বেশি হওয়ার জন্য তাদের কিন্তু এই 2400 টাকায় 2500 টাকায় হয় না, হয়তো আর 400-500 টাকা বাড়লে পারে তাদের জন্য ঠিক হয়।
তবে সরকার যদি একটু নজর দেয় যে কৃষকদের প্রতি সার বিভিন্ন যে খরচগুলো, এই খরচগুলো কমে আসে, এই দাম থাকলেও কৃষকের পোষাবে।
জি, আমরাও সেটা চাই যে অন্তত পেঁয়াজ উৎপাদনের সাথে যে জড়িত যে বিষয়গুলা, উপাদানগুলা, সেগুলোর দামটা যদি একটু কমে যায়, উৎপাদন খরচ কমবে, কৃষকও বাঁচবে, বিষয় দেশ বাঁচবে নিঃসন্দেহে।
একটা কথা আছে যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে। যদি কৃষক ঠিক মতো বাঁচে, কৃষক যদি পোষায় রাখে, তাহলে দেশটা আমাদের সচ্ছল থাকবে, দেশও ভালো থাকবে।
জি, একসাথে কৃষক যেমন ক্ষতিগ্রস্ত তেমন কিন্তু আমাদের ব্যবসায়ী বাইরেও ক্ষতিগ্রস্ত, কারণ তারা আজকে বাজারে একরকম, কালকে বাজারে একরকম, সকালে একরকম, বিকালে একরকম, দাম ওঠানামা করার জন্য তারাও কিন্তু লসে আছে।
আমরা মিনিমাম এই যে এক সপ্তাহের ভিতরে মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো আমাদের লস হয়ে গেছে। আর আমি 9 দিন ধরে মাল কিনতেছি না, ওই মাল বিক্রি করতে পারতেছি না, কিনবো কেমনে?
প্রিয় দর্শক, আমাদের প্রিয় আব্দুল খালেক ভাই, তাকে খুঁজে পাইছি। ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে বলো, ভালো আছেন আপনার?
আলহামদুলিল্লাহ। আজকে বাজারটার পরিস্থিতিটা কি?
বাজার ভাই নিচে কিনছি 550, উপরে 2500 টাকা দাম দিচ্ছে।
আজকে নাকি সকালে একরকম, পরে একরকম, মাঝে একরকম, এরকম দাম গেছে?
না, সকালে দেয় আজকে এক পর্যায়ে বাজার, এখন মনে হইতেছে একটু কম কম, সকালে বাজার আরো বেশি গেছে। হ্যাঁ হ্যাঁ
বেশি ছিল, আমরা সেটা শুনলাম সকালে বেশি ছিল, কিন্তু পরের দিকে সে কমে গেছে।
হ্যাঁ,
কারণটা কি, আমদানি বেশি নাকি?
না আমদানির কারণে একটু বাজার কম গেছে,
আবার শুনলাম যে অনেকে নাকি পেঁয়াজ বিক্রি না করে ফেরত চলে গেছে,
এটা জামের কারণে আটে ঢুকবার হয় না, এখন কি করবে?
এই জন্যেই।
হ্যাঁ, আটে না ঢোকার কারণে ওরা চলে গেছে, ফেরত নিয়েছে।
আচ্ছা, বিষয়টা তাহলে এই,
হ্যাঁ, বিষয়টা আটে ঢুকবার হয় না, এই জন্য বিক্রি করার নাই, ফেরত নিয়ে চলে গেছে।
তার মানে ভাইয়ের কথায় বোঝা গেল যে বাজারটা মোটামুটি ওই একই ধরনের আছে, হ্যাঁ একই রকম আছে।
কালকে থেকে আজকে একই নিয়ন্ত্রণে বাজার।
তবে এখানে একটা বিষয় যে প্রচুর কিন্তু দেশে পেঁয়াজ আছে, আর এখানে একটা পেঁয়াজ দেখতেছি যে সুন্দর ছোট ছোট বীজ পেঁয়াজ, এগুলো কি জাতের পেঁয়াজ?
এই লালতি কিং, লালতি কিং।
লালতীর কিং কিরকম দাম হয়?
3800 পর্যন্ত হয়েছে।
3800 টাকা। 3800 টাকা দাম হয়েছে। যদি আমি 3800 বললাম আশ্চর্য সুযোগ, কিন্তু এই পেঁয়াজগুলো আমরা দেখছি গত বছর 18,000 20,000 টাকাও বিক্রি হয়েছে পার মন। তার মানে কত অবস্থা খারাপ, 4 ভাগের 1 ভাগ। এই হলো পরিস্থিতি পেঁয়াজের। বা এগুলা কি জাতের পেঁয়াজ?
এটা হলো এই সম্রাট আছে আর যে রানীগঞ্জ আছে,
দুইটা ভাজানো, সম্রাটের রানিওয়ান ভাজানো। দেখেন পেঁয়াজগুলো কিন্তু সুন্দর, পেঁয়াজগুলো সুন্দর, টাইট অনেক, কালারটাও সুন্দর। কিরকম দাম হয়?
2250 টাকা, 80 টাকা।
2250, 80, 2200 এরকম হইতেছে। বাইরে এই পেঁয়াজটা একটু সাইজটা একটু সাইজ ছোট হলেও কিন্তু পেঁয়াজ সুন্দর, ছোট বড় ভাজানো আছে। এগুলা কি দাম হয়?
2300 বলতেছে, 2300।
কোন জাতের?
এটা ছিল সম্রাট।
সম্রাটের। এটা সম্রাটের 2300 টাকা বলতেছে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, লালতীর কিং
এগুলা কি জাতের পেঁয়াজ? লালতীর কিং। কত দাম হয়?
2250।
2250। এটা কিন্তু লালতীর কিং এর পেঁয়াজ, এটাও কিন্তু খারাপ না, বেশ সাইজ ভালো আছে। এখানে দেখতেছি কিছু বীজ পেঁয়াজ। ভাই কি জাতের এগুলা?
সুলতান।
সুলতান। কিরকম দাম হইতেছে?
2200, 2250, 2000 এরকম।
2200, 2250, 2000 টাকা। প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের দরদাম, একটা ধারণা হলো আমাদের আসলে দাম কিরকম হতে পারে। তবে পেঁয়াজের দামে যা অবস্থা তাতে কৃষক ভাইদের কিন্তু সর্বনাশ, ব্যবসায়ীদের সর্বনাশ। আমরা চাই যে আর একটু দাম বাড়লে কৃষক ব্যবসায়ী দুই পক্ষে ভালো থাকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।